Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এইদিকে দেখো, সকালে ঘুম থেকে উঠে বাসি ড্রেসটা চেঞ্জ করে ছেলের জন্য টিফিন বানিয়ে দিয়েছি। তো তোমাদের দাদা ভাই ছেলেকে স্কুলে রেখে এসে ও বাথরুমে ঢুকেছে, আর ওর জন্য আমি রুটি বানিয়ে টেবিলে রেখে দিয়েছি। আর এইদিকে সকালবেলা আমি কোনো কাজ না আর কোনো কাজ না করে পরিষ্কার পরিচ্ছন্নতা করা শুরু করে দিলাম। যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সংসারে শ্রীবৃদ্ধিও হয়, আর তাই সকাল থেকে যতটা পারি রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত যতটা পারি আমি এই পরিষ্কার পরিচ্ছন্নতা করি। কেন কি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে না মন মানসিকতা ভালো থাকে না। আর দেখবে যেখানে রান্না করা হয় না তার আশেপাশে যদি একটুখানি পরিষ্কার থাকে না, আরও বেশ ভালো লাগে রান্নাঘরটা। তার জন্য রান্নাঘরটা সবসময় চেষ্টা করি, তো সব দিন তো ভিডিও করে তোমাদের সঙ্গে দেখাই না। আর এইদিকে দেখো পায়ের জয়েন্টে এতটা ব্যথা, কি বলবো, মানে খুব ব্যথা হয়, কাজ করতে কষ্ট হয়। তার জন্য নিচেরটা পরিষ্কার করতে আমার খুব অসুবিধা হচ্ছিলো। তো তার জন্য আমি হাঁটুতে যে ক্যাপ আছে সেই ক্যাপগুলো একটু পরে নিলাম, ক্যাপ টাইপের আর কি। তো এগুলো পরে নিলে একটু টাইট থাকে, একটু কষ্টটা কম হয়। তো প্রথমেই ধুলোটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, মুছার পরে পরে আবার ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেব। প্রথম দিকে আমি শুকনো ন্যাকড়া দিয়ে মুছেছি, তারপরে ভিজে ন্যাকড়া দিয়ে। তো পরিষ্কার থাকলে, আর যেহেতু টাইলস আর তারপর আবার ওপেন কিচেন, আর যেহেতু অ্যাডজাস্ট ফ্যান ওইসব কোনো কিছুই লাগানো হয়নি, তো কালিটা তেল চিটচিটে ভাবটাও থাকে, ওই কারণে পরিষ্কারটা বেশি করতে হয়। তো গতকাল করা হয়নি, তার জন্য একদিনেই আমার কাছে কেমন একটা অস্বস্তি লাগছে। তাই চেষ্টা করছি আজকে সকালবেলা, মানে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা করছি আজকে কোন কাজটা করব কোন কাজটা করব না। প্ল্যান করে step by step কাজ করলে দেখবে সব কাজগুলো হয়। আর যদি আমরা এলোমেলো করে এক এটা করলাম ওটা করব, মানে কোনো কিছু step by step plan না করি, তাহলে দেখবে কাজের অনেকটা টাইম লস হয়। ওই কারণে ঘুম থেকে উঠে আমি আগে ট্রাই করি সকালবেলা কোন কাজটা করব, সন্ধ্যা অবধি কোন কোন সন্ধ্যাবেলা কোন কাজটা করব, পুরো এটা আমার প্ল্যান থাকে। আর রান্না বান্না কী রান্না করব সেটা তো রাতের বেলা থেকেই আমার ডিসাইড থাকে, এটা সব মেয়েদেরই থাকে। আর এইদিকে দেখো পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপরে একদম চান করে তোমাদের সঙ্গে ফিরে এলাম কথা বলতে। আর এইদিকে দেখো কয়দিন আগে, তো অনেক দিন আগে পনেরো দিন হয়ে গেছে, তো শরীরটা সেরকম সাথ দিচ্ছিলো না, তো ওইগুলো আর শেয়ার করিনি, আর তার জন্য তোমাদের সঙ্গে দেখানো হয়নি। এইদিকে দেখো চার প্রকারের আটা এনেছি, মাকাই আটা, জোয়ার আটা, সয়াবিন আটা, আর একটা কিসের আটা যে ছিল নামটা, জোয়ারি আটা, জোয়ার আটা, এরকম একটা নাম ছিল। জোয়ারের আটা দুটো নাম, জোয়ারি আর জোয়ার। তো যাই হোক, ওই আটাগুলো, সমস্ত আটাগুলো আমি এখন একসঙ্গে মিশিয়ে দেবো। কোনো গমের আটা দেবো না, কারণ এই আটাগুলো খেলে না, মানে এটা কি বলো তো, ইয়ে মাল্টিগ্রেন আটা বলে। তো এটা অনলাইনে কিনলে ওরা কী কী মিশিয়ে দেবে, তার থেকে নিজেরা মিশিয়ে খাওয়া অনেকটা বেটার আমার মনে হয়। তার জন্য আমি এই আটাগুলো নিয়ে এসেছি। তো এই চার প্রকারের আটা যেহেতু মলের দোকান থেকে এনেছি, মল টাইপেরই দোকান এখানে বাড়ির কাছে যেটা, তো ওইটাকে একটুখানি চালনি দিয়ে চেলে নেবো, যদি কোনো নোংরা পরিষ্কার মানে পোকা টোকা এইসব থাকে তার জন্য। যেহেতু প্যাকেটে ছিল, দীর্ঘদিন থাকলে একটু কেমন হয় না। তারপরে এটা করে রোদে দেওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি মেঘলা মেঘলা ভাব দুপুরের পরে আর আমি দিলাম না তার জন্য। তো দেখো ভালো করে চেলে পরিষ্কার করে নিয়েছি। আর এই গামলাটায় অনেকটা বড় গামলা লাগলো, কারণ ওই কড়াইতে ধরলো না। লাস্টে আমি মাকাই আটাটা কেটে নিচ্ছি। এবার এই মাকাই আটাটা না আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু এইটার মধ্যে কেমন একটু মানে ইয়ে টাইপের ছিল, একটু নোংরা টাইপের ছিল, কালো কালো, তার জন্য না ওই আটা অর্ধেক চেলে ফেলে দিয়েছি। আর এইদিকে দেখো প্রত্যেকটা প্রত্যেক প্রকারের আটা একসঙ্গে মিশিয়ে দিলাম, কোনো গমের আটা দিলাম না। তো এটা মাল্টিগ্রেন আটা হয়ে গেলো, ডায়েট করতে বেশ সুবিধা হবে। তো আমি মানে ভাতের থেকে না রুটিটা খেতে একটু বেশি পছন্দ করি। ভাতের মধ্যে ওই সিদ্ধ ভাত আর ওইদিকে হচ্ছে বিরিয়ানি, এই দুটো জিনিস ভাতের জিনিস পছন্দ হয়। তাছাড়া রুটিটা আমার বেশি ভালো লাগে। আর যেহেতু গ্লুটন ফ্রি, তারপর আবার এই মাল্টিগ্রেন রুটি খেলে ওয়েটটা না বাড়ার সম্ভাবনা থাকবে, তো ওই কারণে এটা আমি নিজের, এটা শুধুমাত্র আমাদের নিজের। দেখো আমাদের ফ্যামিলিতে তিনজন, কিন্তু তিনজনের মধ্যে আমি আলাদা ধরনের খাবার খাই, ওরা দুজন একসঙ্গে খায়, মানে তোমাদের দাদা ভাই আর ছেলে। তো আমাদের রান্নাবান্নাটাও সেরকম হয়, মানে আমার জন্য একটু আলাদা করি, ওদের জন্য একটু আলাদা করি। তো যাই হোক, তারপর ডাব্বার মধ্যে ভরে রেখে দিলাম। অন্য একদিন ভেবেছি রোদ দেবার। একটুখানি আটা সেই বড় গামলাটাই মেখে নিলাম, যেহেতু গামলাটা অনেকটা আটা মাখা ছিল, মানে পাউডার টাইপের ছিল। তো দেখো কতটুকু একটা আটা, এই আটাটা রুটিটাই আমি কি আজকে আজকে সকাল দুপুরবেলা লাঞ্চ করব। এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের দাদা ভাই ও চলে এসছে। আর এইদিকে এই আটাটাকে ঢেকে সাইডটা একটু পরিষ্কার করে ওদের ভাত মানে ভাত দিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে ফিরে আসব। আর আজকে কী রান্না করলাম সেগুলো সেইভাবে দেখানো হলো না, কারণ এইটা দেখাতে দেখাতে অনেকটা টাইম লেগে গেল, এগুলো পরিষ্কার করা হলো, তার জন্য রান্নাবান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। তো দেখো মেখে আমি ঢেকে রেখে দিলাম। এবার এই যে কাগজগুলো আছে এইগুলো ফেলে দেবো। আর ওই মাকাই আটার উপরে অনেকখানি ছিল, ওইটা সব ফেলে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডই বলছে বেশি মানে খেতে গেলে বেশি লস হয়ে যাবে, ওই জন্য খেলাম না। আর এদিকে ডাঁটার তরকারি, এদিকে শাক ভাজা, মাছ ভাজা করেছি, আর এইদিকে আম ডাল করেছি। আর দুই আম ডাল দুই বাটিতে এই কারণে রেখেছি, এখন একটু খাবে, আবার রাতের বেলা কিংবা পরের দিন রেখে দেবো, কারণ সবটা ডাল খেতে পারবে না। আর ছেলেটার জন্য তুলে রেখেছি। তো এটা হচ্ছে আজকে আমাদের রান্না। তো আমি কি খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও খাবো, কিন্তু ইদানিংকালে একটু মানে ডায়েটটা করছি তো, তার জন্য এদের মতো ভাত এইসব সবজি সব কিছু অনেক খাবো না আর কি, অল্প অল্প করে খাবো সব কিছু। তবে হ্যাঁ, অল্প অল্প করেও অনেক কিছু খেলে, সব কিছু খেলে কিন্তু ওয়েটটা বাড়ে না। আর যেহেতু ওয়েট একবার বেড়ে গেলে না তখন আর মনে হয় ভীষণ কষ্ট লাগে জানো তো। মানে কী বলো তো, ওয়েট বাড়ানো কোনো ব্যাপার না, কিন্তু ওয়েট কমানো সত্যি অনেক টাফের ব্যাপার। যাই হোক, ওদের খাবার দিয়ে তারপরে আমার নিজের জন্য রুটিটা বানাতে চলে এলাম। আর এইদিকে দেখো, যেহেতু আমি গম দিইনি, গমের আটা দিইনি, ওই কারণে রুটিটা চারিদিকে ফেটে ফেটে গেছে, আর মানে কোনো ইয়ে আসেনি আর কি, রাউন্ড শেপ আসেনি। তো যাই হোক, একটুখানি উপর দিয়ে ঘি মেখে এক এক পিস মাছ নিয়েছি আর দুই তিন টুকরো সজনে ডাঁটা নিয়েছি। তো এটা দিয়ে আমি খেয়ে নিলাম, আমার কোনো অসুবিধা হলো না, যেহেতু আমি ঘি লাগিয়েছি। এবার এটা খেলে তো আর পেট ভরবে না না তো তার সঙ্গে আমি বড় এক বাটি দই খাবো। আর এইদিকে দেখো, এর আগের দিন দইটা বানিয়েছিলাম বাড়িতেই, তো জল অনেকটা বেরিয়েছে, যেহেতু একবার চামচ দেওয়া হয়েছিল সেই জন্য। তো যাই হোক, মানে তোমাদের দাদাভাই একটু খেলো, ওই কারণে ও খাওয়ার পরে অফিসে চলে গেল। তো ও আমি আবার খাওয়ার পরে থালা বাসন ধুয়ে তারপরে যে দই খেতে এলাম। খাবার খাওয়ার পরে যদি এক বাটি দই খাওয়া হয় না, এমনিতেই পেটটা ভরে যায়। তো এটা শুধু টক টক দই তো আমার বেশ ভালো লাগে। তো একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, তাহলে একটু হালকা টক কম লাগবে, তবে লবণ ছাড়া। লবণ কিন্তু বেশি খাওয়া বা খাওয়া ভালো না জানো তো, লবণ কিন্তু এক্সেস ওটা বডির ওয়েটটাও অনেক সময় বাড়িয়ে দেয়। তো এইদিকে দেখো দইটাকে পুরো মিক্স করে নিলাম পাউডারগুলো দিয়ে, এবার এটাকে আমি খেয়ে নেব। এটাই হবে আমার দুপুরের লাঞ্চ, রুটি, মাছ, একটা মাছের পিস আর দুই তিন টুকরো সজনে ডাঁটা খেলাম, আর এদিকে দেখো এক বাটি দই। তো তারপর বিকেলবেলা ফিরে এলাম তোমাদের সঙ্গে, ছেলেকে মাঝখানে দুপুরবেলা হোমওয়ার্ক করালাম, অনেক কাজ করলাম, সবটা আর ক্যামেরাবন্দি করলাম না। আর তোমরা তো জানো বাচ্চা ছেলেরা দুধ খায়, কিন্তু দুধের মা মালাইটা খায় না, তো ওইটাকেই সেকে দিচ্ছি। আর ওই কেলগস আনা হয়েছিল মলের থেকে, তোমরা তো জানো সেই কেলগস দিয়ে দুধ খেতে ছেলেটা খুব ভালোবাসে। আর এইদিকে দেখো কতটা মালাই হয়েছে। তো যাই হোক, এদিকে আমার ক্যালসিয়ামের দুধ মানে জন্য পায়ে হাঁটুতে প্রচুর ব্যথা, ওই জন্য আমি ডায়েটে প্রতিদিন দুধ রাখি, দুধ পনির এইসব রাখার চেষ্টা করি, যেহেতু ক্যালসিয়াম থাকে। আর পনির তো থাকে, দই থাকে, দুধ থাকে, যেটা যখন মনে হয় সেটা সেদিন আমি খাই। তো যাই হোক, ছেলেটাকে এটা দিলাম, ছেলেটা এটা টিফিন করে নেবে। আর এদিকে যে এর বাদাম আনা হয়েছিল এর আগের দিন আধা কিলো বাদামগুলো ভেজে রেখে দেবো, লাল বাদাম, তো লবণ ছাড়াই ভেজে রেখে দেবো। যেহেতু আমি ডায়েট করি, মাঝে মাঝে খিদে পায় না, অল্প অল্প খাবার খাওয়া হলে দেখবে ঘন ঘন খিদে পায়। তখন খিদে পেলে একটা অ্যাপেল, একটুখানি বাদাম, একটুখানি কাজু, ওইদিকে একটুখানি তিলের ইয়ে তিল গুড় মাখা, এই একটু শসা, একটু ওয়াটারমেলন, এইসব কোনো না কোনো কিছু আমি মানে দু ঘন্টা তিন ঘন্টা পর পর খেতে থাকি। কারণ কি বেশি সময় খালি পেটে থাকলে কিন্তু ওয়েট ওয়েটের পরিমাণ আরও বেশি বেড়ে যায়, ওয়েটটা আর কি। তো ওই কারণে তো ব্রাউন ব্রাউন থেকে দেখো আর একটু কালার চেঞ্জ হয়ে গেল, তার মানে বাদাম ভাজাটা হয়ে গেল। তো এই বাদাম কিন্তু বেশি খেলে ওয়েট আরও বাড়ে, অল্প অল্প করে খেতে হয়, তো সেটাই আমি খাই। আর এইদিকে দেখো রাতের বেলা অনেক দিন ধরে, অনেক দিন বলতে কি শীতের সিজনটা পুরো এই দইটার জন্য আমি পাগল ছিলাম, এত ভালো লাগে।
অন্যান্য দইয়ের থেকে দইটা একটু দামটা বেশি নিল, এক এক ডাব্বা এক লিটারের। তো খুব সুন্দর খেতে, এত সুন্দর, একটু টক থাকে না, আর খেতে দুর্দান্ত। তো শীতের সময় দইটা আসেনি, তো আজ পেয়ে গেল তোমাদের দাদাভাই, তো আমার জন্য দইটা নিয়ে এলো। দইটা ফ্রিজে রেখে দেবো, মাঝে মাঝে সাবুদানা দিয়ে খেয়ে নেবো। আর এদিকে আমার জন্য পনিরও এনেছে, সেই পনিরগুলো আজকে রাত্রেবেলা আমার ভালো ডায়েট হবে জানো তো। আধা কিলো পনির এনেছে, তো ভেবেছি প্রতিদিন দুই টুকরো এক টুকরো এরকম করে করে পনির সেকে মাঝে মাঝে খাবো, তাহলে ক্যালসিয়ামের এটাও থাকবে না। ক্যালসিয়াম ওষুধ খাওয়ার থেকে দুধ জাতীয় জিনিস খাওয়া আমার মনে হয় অনেকটা বেটার। তার জন্য আমার ডায়েটে সবসময় ক্যালসিয়াম, প্রোটিন মানে এইসব খাবার রাখি আর কি। তো যাই হোক, কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু কম রাখি। তো পনিরগুলো আর কি কেটে রেখে দেবো, আর যেটা আমি এখন খাবো রাতের বেলা ডিনারে সেটা ইউজ করব। তো এ আর এদিকে দেখো ছেলের জন্য মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু আমার এই মুখে একটু মিষ্টি দেখে জল আসে না, কারণ আমি মিষ্টি খেতে ভালোবাসি না খুব একটা। আর এদিকে গ্রেপসও এনেছে কিছু, সেইগুলো ধুয়ে রেখে দেবো। আর এইদিকে দেখো এটাও ধুয়ে রেখে দিয়েছি অলরেডি, এখান থেকেও কিছু আমিও গ্রেপস খাবো, তোমাদের দাদাভাই অফিস থেকে এসেছে যেহেতু ওকেও খেতে দেবো। তো যাই হোক, এ পর্যায়ে যারা আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন আছো তাদের যদি ভিডিওটি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমি এত বকবক করছি আর আমার খেয়ালই নেই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি কি করলাম, পনিরটাকে দেখো এই কড়াইতে তেল অলরেডি ছিল, তো ঢাকা ছিল, তো আমি এক্সট্রা তেল দিইনি আর কোনো লবণও দিইনি, তো একটুখানি সেকে নিলাম। এরকম করে একটু সেকে নিলে, গ্রিল করে নিলে বেশ ভালো হয়। যেহেতু মাইক্রো ওভেন নেই, তো ভেবেছি মাইক্রো ওভেন একটা কিছু কিনতে হবে। তো যাই হোক, এইটাই আমার রাত্রেবেলা ডিনার হবে, ক্যালসিয়াম রিচ। তো একটা শসা একটা আপেল, এটা হচ্ছে আমার ডিনার।
একটা।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেফ থাকো। আর আমার ডিনারের থালাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye, tata, good night, see you.